আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার বৃহত্তর হাট চন্ডিমুড়া গরু বাজার। বেশ সুন্দর কিছু শুকনো হাড্ডি গাভী গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। দর্শক, আজ ত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজার। দর্শক, চন্ডিমুড়া হাটে বেশ সুন্দর কিছু শুকনো হাড্ডি গাভী গরু নিয়ে ফারুক ভাই অবস্থান করতেছে, কেমন দামে বিক্রি করতেছে জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ফারুক ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি ভাই।
কয়টা আনছেন ভাই আজকে?
আনছি দশটা ভাই।
দশটা। বেচা বিক্রি হয়েছে নি ভাই?
ও ছয়টা হয়েছে ভাই।
ছয়টা। কালকের ওইগুলোর থেকে কয়টা বিক্রি করছেন?
মার্কেটে তো শেষ ভাই, মার্কেটে শেষ।
শেষ। আজকে নতুন চালান আবার।
হ্যাঁ
সবগুলা কি ফ্রেমের এইরকম?
হ্যাঁ, সব প্রেমের।
আচ্ছা, কয়েকটা গরুর দাম জানান একটু ফারুক ভাই। দর্শক, এদিকে বেশ সুন্দর কিছু ফ্রেমের শুকনো হাড্ডি গাভি দেখাচ্ছি।
হ্যাঁ
ভাই, এই এই জোড়াটা কত চাইবেন?
কোনটা ভাই? ওই জোড়া চা দাম হলো একশো তিরিশ, বিশ হলে বিক্রি করে দেবো।
বেচা কত?
বিশ।
বিশ। দর্শক, একশো ত্রিশ চাওয়া, বিশে বেচা।
হ্যাঁ ভাই, দাম তো একশো পাঁচ।
আশি বাজবে, আশি আশি বাজবে, আশি বাজতে দাও।
না ভাই, আড়াই
দর্শক, এই গরুটি দেখাশোনা চলতেছে ফারুক ভাই দাপারে আশি বলতেছে।
ওটা সাতটা
এই গরুটি হাঁটিয়ে দেখাচ্ছে ফারুক ভাই, দেখি আমরা কত বলে।
মাত্র নব্বই হাজার।
কত বলছেন ফারুক ভাই?
আমি নব্বই বলছে, আশি বলে।
আশি বলে। দেখাশোনা চলতেছে। বেশ সুন্দর ফ্রেমের একটি মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজার, কুমিল্লা জেলা বড়ুয়া থানা। দর্শক, এই বাজারটি বসে থাকে সপ্তাহে দুই দিন, প্রতি সপ্তাহে একদিন প্রতি রবিবার।
হুম, কটা হয়েছে?
বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে, দেখা যাক।
মাত্র দুইটা, দুইটা।
ভাই, আজকে বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ, ছয়টা।
কয়টা বেচছেন? ছয়টা। তাহলে আরো চারটে আছে নাকি?
হ্যাঁ, ছয়টা।
ফারুক ভাই, কেউ যদি নিতে চায় পরবর্তী চালান কই পাবে?
রসুলপুর, রসুলপুর।
বুধবারে।
মঙ্গলবার চান্দিনা, বুধবার রসুলপুর।
মঙ্গলবারও চান্দিনা থাকবেন, আর বুধবারে রসুলপুর।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে আসবে।
আপনার একটু মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট সাতত্রিশ একান্ন পঞ্চাশ তিরিশ।
ঠিক আছে ভাই, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখানে ভিড় আর ডিস্টার্ব করলাম না।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আহ চন্ডিমুড়া গরু বাজার, কুমিল্লা জেলা বড়ুয়া থানা। অনেক শুকনো হাড্ডি গরুর আমদানি এখানে, ভরপুর বেচা বিক্রি চলতেছে। কি অবস্থা ভাইয়া? শরীরটা ভালো নি ভাইয়া? কি গরু নিয়ে এসে ওটা?
দর্শক, রসুলপুরের ব্যবসায়ী রসুলপুরের ব্যবসায়ী চলে আসছে আমাদের চন্ডিমুড়া হাটে। এবার ভাই গরু কয়টা আজকে বেচা কিনা হয়েছে নি? নাই মাত্র আইছেন?
মাত্র আইছি ভাই।
মাত্র নিয়ে আসছে রসুলপুরের ব্যবসায়ী। বেশ সুন্দর সুন্দর কিছু শুকনো হাড্ডি গাবি। ভাই সবগুলো তো প্রায় কাছাকাছি সাইজের। কত করে দিচ্ছেন লাট?
ভাই যে না নব্বই করে বাপ।
নব্বই করে পিস। মাশাআল্লাহ, নব্বই করে দিয়ে দিচ্ছে এই শুকনো হাড্ডি গাবির লাট। ভাই এগুলো দাঁতে কয়টা করে আছে? চার দাঁত করে আছে। বর্তমানে ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডিমুড়া হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু শুকনো হাড্ডি গাবি, পালন উপযোগী। আর যারা দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য গরু খুঁজতেছেন এরকম শুকনো হাড্ডি গাবি, তারা চলে আসতে পারেন আমাদের ঐতিহ্যবাহী আহ চন্ডিমুড়া গরু বাজার। এই বাজারটি বসে থাকে সপ্তাহে একদিন, আহ প্রতি রবিবার। এবার ভাই কি অবস্থা বলেন তো?
ভাই বাজারের পরিস্থিতি খুব খারাপ ভাই, কাস্টমার নেই বাজারে ভাই। জেলে বত্ত করতে পাঁচ হাজার করে কম, বত্ত করতে পাঁচ হাজার কম,
কাস্টমার পাঁচ হাজার করে কম, তাহলে বাজার অবস্থা খুব খারাপ।
খুব খারাপ ভাই, কাস্টমার নেই বাজারে ভাই।
তার কারণ কি ভাই?
ভাই মানুষের ধান কাটা বসে তো ভাই, মানুষের ধান ধান কাটতাস, এই কারণে কাস্টমার কম।
তার জন্য তাহলে ধানের পরে ঠিক হবে নি মনে হয়নি। দর্শক, একটি গরুর দাম দর চলতেছে, আমরা দেখি।
ভালো আছেন কাকা?
বেশ সুন্দর সুন্দর
একশো পনেরো দাম।
ওই দাম বলছে না।
কত দিন কোন?
আচ্ছা আশি কত হলো?
একশো উপরে দাম দিল, একশো ভাঙবে না।
আর নিচে নেই।
না না ভাই না,
মাশাআল্লাহ, বাহারুদ্দিন ভাইয়ের সেরা কালেকশন আজকের ঐতিহ্যবাহী Welcome আজকের চন্ডিমুড়া হাটে বাহার ভাইয়ের সেরা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
thank you. আপনি দিকটা রাতে ধরেন, আপনি দিকটা ধরেন।
এ বাহার ভাই, আপনাদের যোগাযোগের নাম্বারটা বলেন তো।
Zero eight one two four nine five one one seven.
কালকে কই থাকবেন?
কালকে থাকবো ভাই গারমোড়া।
গারমোড়া।
হ্যাঁ কালকে গারমোড়া বাজার।
এরপরের দিন
এরপরে দিন চান্দিনা শনিবার বুধবার রসুলপুর।
বুধবার রসুলপুর। ঠিক আছে, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা অবস্থান করতেছি চন্ডিমুড়া হাটে। ভাইয়ের নাম্বারটি দিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা চাইলে ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। ভাই এখন অবস্থান করতেছে চন্ডিমুড়া হাটে। ভাই বুধবারে থাকে আপনার রসুলপুর হাট এবং মঙ্গলবার শনিবার থাকে চান্দিনা গরু বাজার, সোমবারে থাকে গারমোড়া। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, এই ধরনের মাংসের গরুগুলো সংগ্রহ করতে পারেন। বেশ সুন্দর সুন্দর কিছু ব্যাপারী ভাইয়েরা গরু নিয়ে দাঁড়িয়ে আছে এবং বেচা বিক্রি চলতেছে। আমরা দেখি একটু শিং মাথা দেখার মতো যে গরুগুলা, এগুলো একটু দেখাই আপনাদেরকে, সঙ্গে থাকবেন। শিং মাথা দেখার মতো বেশ সুন্দর কিছু গরু দেখাচ্ছি চন্ডিমুড়া বাজার থেকে। ও কাকা, আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? কয়টা আনছেন কাকা?
বেচা বিক্রি হয়েছে নি কাকা? একটা। মোটামুটি বাজার বলা যায় ভালো না খারাপও না এরকম। এই শিং মাথাওয়ালাটা এটা কত চাবেন কাকা?
ঠিক আছে,
ছিয়াশি বলছে কিছু বাজারে?
সত্তর
সত্তর। কত হলে দিবেন কাকা?
একবারে আশি।
একবারে আশি হলে বেচা বিক্রি হবে। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজার। কাকা এগুলোর দাঁত কয়টা করে আছে?
ছয়টা।
ছয় দাঁত। মাশাআল্লাহ, জোয়ান বয়স। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে ঐতিহ্যবাহী চন্ডিমুড়া হাট থেকে। দর্শক, আজ ত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ, আমরা এই হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে ব্যবসায়ী এবং প্রান্তিক খামারিদের কিছু গরু দেখাচ্ছি। আহ কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বেশ সুন্দর সুন্দর কিছু শুকনো ফ্রেমের গরু দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে আরো একটি গরুর দাম দর হচ্ছে চন্ডিমুড়া হাটে। ও কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ও আল্লাহ ভালো রাখছে।
কত চান এটার দাম?
দাম চাইছি নব্বই, পাঁচাশি করে দিছি।
পঁচাশি বলে দিচ্ছেন, শেষ, আর কথা বলার সুযোগ নাই।
হ্যাঁ কয় তারা দাম কয় আরে
দিবেন না?
বেচন দিনও ভাগ্য ভালো হয় না বেচন।
পঁচাশি ভেঙে দিবেন কি না?
হ্যাঁ
পঁচাশি ভেঙে দিবেন,
দেখতে লই।
মানে ফর্তা হলে দিবেন।
হ্যাঁ
কাকা এটার বয়স কত? দাঁতে কয়টা?
এটা বয়স দেখা করবি সাইডে যাচ্ছে।
চারটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি ফ্রেমের গরু, মাংসের। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজার, কুমিল্লা জেলা, বড়ুয়া থানা। কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমিও ভালো থাকছি।
আমরা জি আসসালামু আলাইকুম। দর্শক, আমরা হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে কিছু শুকনো হাড্ডি গাভী গরু দেখাচ্ছি, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। বেশ সুন্দর সুন্দর কিছু খামারিদের গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা? কয়টা আনছেন আজকে? দুইটা। বেচতে পারেন নাই? দশটা আনছেন, মাশাআল্লাহ। কাকা এগুলা কত করে পড়বো পিস? আপনি চান কত? পঁচাশি করে। বলবো তো দুই টাকাও বলতে পারে, সমস্যা নাই। দর্শক পঁচাশি করে চাচ্ছে এই গরুগুলা, বেশ সুন্দর শিং মাথা দেখার মতো। দর্শক আপনারা যারা এই ধরনের গরু খুঁজতে চান চলে আসতে পারেন আমাদের ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজার, কুমিল্লা জেলা, বড়ুয়া থানা। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। ও বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইয়া?
হ্যাঁ ভালো ভাই, ভালো আছি।
ভালো। কত চান ভাইয়া এটার দাম?
দাম তো চাই পঁচানব্বই,
পঁচানব্বই। বলো কত ভাইয়া বাজারে?
আশি তুমি দুই হাজার কম কয়, আশি
আটাত্তর আশি বলতেছে, যার যেটা খুশি। কত হলে বেচা বিক্রি ভাই?
পঁচাশি হলে বেচছি।
পঁচাশি। মাশাআল্লাহ, পঁচাশি হলে বেচা বিক্রি।
ভাই কিনছেন নাকি?
টান দিল
কিনছেন? কত দিয়া?
ছিয়াশি হাজার।
উনআশি হাজার দিয়ে মাত্র কিনে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজার থেকে। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি আপনাদেরকে প্রান্তিক খামারিদের এবং ব্যবসায়ী ভাইদের। ও ভাই কত এটার দাঁত কয়টা এটার?
সাজ্জাদ
চার দাঁত। মাশাআল্লাহ, কোন জায়গা থেকে আসছেন আপনি?
ভোরের থেকে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
খামারি? জি আমরা ভালো আছি। খামারি না ব্যবসায়ী?
না, ব্যবসায়ী।
মাশাআল্লাহ, ঠিক আছে কাকা। বর্তমান ব্যবসার কি অবস্থা আপনার?
বেশি ভালো না ভাই, খুব খারাপ।
খুব খারাপ। কি জন্য খারাপ মনে করতেছেন?
বাজার নাই।
বাজার না থাকার কারণটা কি? কারণটা খুঁজতে পারছেন?
মানে এটা আমরা কেন করতাম, একমাত্র ইউনুসে খাইছি।
দর্শক অনেকে বলতেছে যে ধান কাটতেছে তার জন্য
আয় ধান কাটালা করে বাজার আটকে না, ইউনুসে খাইছি, ইউনুসে।
দর্শক অভিযোগ অভিযোগ যার যেটা খুশি সবাই দিতেছে।
হ্যাঁ, খাইতে খাইতে।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজার থেকে। আরো কিছু শুকনো হাড্ডি গাভী গরুর দরদাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে এই বাজার থেকে। এই বাজারটি বেশ জমজমাট ভাবে চলতেছে এবং বেচা বিক্রি হচ্ছে। দর্শককে কোথা থেকে দেখছেন লাইভ ভিডিওটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।